লুচি করতে হলে একশো থেকে দেড়শো পিস লুচি করলে তবে সবার মেকআপ হবে। মুড়ি মাখিয়ে নিয়ে বসে পড়েছি সন্ধ্যাবেলা, একটু খেয়ে নিই। কি কি দিয়ে মাখিয়েছি বলি, ছোলা, টমেটো, গাজর, বিট, ঝুরি ভাজা সব রকম দিয়ে একটু মুড়ি খাচ্ছি আর টিভি দেখছি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে মুড়ি টুড়ি মেশানো সবাইকে দিয়ে দিয়েছি, নিজে খেয়ে নিয়ে নিচে যাবো, গিয়ে রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। রাত্রিবেলার খাবারের ব্যবস্থা তো করতেই হবে। তো আজকে রাত্রিবেলা খাবারের অনেক কিছু ব্যবস্থা করবো ভাবছি। ভাবছি আজকেও লুচি করবো, অনেকদিন হয়ে গেল লুচি খাওয়া হয়নি, কয়েকদিন হলো ঘুগনি খেয়েছি, কিন্তু ঘুগনিটাও করবো ভাবছি। তো ঘুগনি, তারপরে লুচি, সাথে আর দু একটা রুটি করব, কারণ মেয়েটা খাবে, ও লুচি টুচি খাবে না তো, তেলের জিনিস। বেশ ভালো করে আয়োজন করবো ভাবছি, দেখি কি হয়। নিচে যাই আর মুড়িটা খাই ততক্ষণে। এগুলো টিভি দেখছি একটু, সিরিয়ালগুলো দেখে সাতটা বারোটার নিচে যাব। নিচে গিয়ে ঘুগনিটা সিটি দিয়ে এসেছি গ্যাসে, সিটিটা সিদ্ধটা হোক, হলেই রুটি লুচির আয়োজন করব। মিক্স করে একদম জিরে তেজপাতা সব দিয়ে একটু ঘুগনি করেছি। ঘুগনিটা প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম, মশলা করে আর দিয়ে দিয়েছি, তো প্রায় হয়ে গেছে। এবার এরকম করে নামিয়ে দেবো। খেয়ে দেখি নুন ঝালটা ঠিক আছে কি। একটু ঝাল হয়েছে, ঠিক আছে। রুটিটা খাবে, একটু নুনটা ঠিক, একটু নুনটা একটু চড়া মতো হয়েছে, আমার নুন লাগছে, এবার সবার কেমন লাগবে। এবার এটা নামিয়ে নেবো। দেখি গামলা নিয়ে আসি, দাঁড়াও। তো এবার নামিয়ে নিচ্ছি। ঘুগনি একটু ঝোল ঝোলে একটু বেশি ভালো লাগে, একদম মাখা মাখা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো এবারে কড়াটার একটা ডান্ডা ভাঙা, যে কারণে নামাতে ভয় পাচ্ছি, তো তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। এতে দিলে ফুলকো ফুলকো লুচিগুলো টপ টপ করে ভেজে নেব, আর কয়েকটা রুটি করব, সেগুলোও করে নেবো এখানে।
তো বন্ধুরা ওখানে তো দেখলে লুচি ঘুগনি হচ্ছে, আর আমি টিফিনের জন্য এখানে একটু স্যান্ডউইচ করব, তাই এই পাউরুটিটা একটু সেঁকে নিই। ছেলেটা অনেকক্ষণ থেকে বলছে খিদে পেয়েছে, ওই জন্য একটু স্যান্ডউইচ করব। স্যান্ডউইচ এখান এখানে শসা পেঁয়াজ রেখে দিয়েছি। রুটিগুলো আগে ভালো করে সেঁকে নিই, একটু সেঁকে নিই দু পিঠ।
দু পিঠ ভালো করে সেঁকে নেবো রুটিগুলো। এই দেখতে পাচ্ছ এই কটা রুটি আছে, শেষ হয়ে গেল রুটিটা, বাবাকে ফের আনতে বলতে হবে।
আটাটা মেখে অনেকক্ষণ রেখেছিলাম, এবার একটু আটাটা বেশ কি সুন্দর মাখা হয়ে গেছে। এবারে ছোট ছোট করে লেচি করে পটপট করে বেলে নিই, বেলে আর পটপট ভেজে নেবো, নিয়ে গরম গরম খেয়ে নেবো সবাই মিলে। তো লেচিগুলো কাটা হয়ে গেছে, এবারে গোল গোল করে ছোট ছোট করে লুচিগুলো সাইজে বেলে নিচ্ছি, নিয়ে টপ টপ করে ভাজতে হবে। গরম গরম সবার দিয়ে দেবো, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে। এমনি তোমরা জানোই আমাদের কত বড় ফ্যামিলি, লুচি করতে হলে একশো থেকে দেড়শো পিস লুচি করলে তবে সবার মেকআপ হবে। তো সে কারণে এখনো এই কটা লেচি কাটা হয়েছে, এখনো বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে কাটবে, লেচিগুলো করবে, তারপরে ভাজবো। ভাজতে ভাজতে প্রায় আটটা বেজে যাবে।
স্যান্ডউইচ আমার তৈরি হয়ে এসছে, খাওয়ার জন্য দেখো কত দর্শকরা এসে হাজির হয়ে গেছে। এখনো করতে পারিনি। এই হচ্ছে একটা নামিয়ে নিয়েছি, ওটাকে এবার ছুরি দিয়ে ত্রিকোণ ভাবে কেটে দেবো, পিস করে দেবো।
পিস করবে, লুচিগুলো বেলা হয়ে গেছে, এবারে লাল লাল করে সব লুচিগুলো ভেজে নেব। দুটো দুটো করে দিচ্ছি তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কেমন ফুলেছে, দেখো খুব সুন্দর লাল লালও হচ্ছে। এখানে কটা হয়ে গেছে, তা তুলে নেব, লাল লাল হয়ে গেছে। ছাঁচি জানি না আসেনি এত। তো স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে, সবার দিয়ে দিয়েছি। তো এবারে স্যান্ডউইচটা নিয়ে আমি বসেছি, দেখি কেমন খেতে হয়েছে। চিজে বাটারে ভরপুর। তো প্রায় নটা বা দশটা বাজে। তো এবারে আমি ডিনারে সবার সার্ভ করে দিচ্ছি। তো লুচি হয়েছে, গরম গরম লুচি, লুচি প্রায় ঠান্ডা হতে চললো, একটু হালকা গরম রয়েছে। এটা রুটি, তো এতগুলো রয়েছে, আর সাথে এখানে রুটি আছে। আমার বর আবার খাবে না, ওর দুটো রুটি দেবো আর দুটো লুচি দেবো।
আমি লুচি খেয়েছি, আর খাবো না।
খাবে না? তাহলে দুটো লুচি, তিনটে রুটি দিচ্ছি, আর সাথে ঘুগনি। ওই কাঁচের বোলটা দাও না, ওখান থেকে পিতলের বাটিটা আছে,
কোথায়? আরে এখানে দিয়ে দে না এমনি।
এইটা দিয়ে দেবো।
হুম।
আর এখানে ঘুগনি। কেমন দুপুরে রাত্রিবেলা এরকম হালকা খাবার বেশ ভালোই লাগে। আর এখানে আমার শাশুড়ি মারও দিয়ে দেবো, ওরা দিয়ে দেবো, দুটো লুচি খাবে আর তরকারি। রাত্রিবেলা খেয়ে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়বে। তো চলো আমিও খেয়ে নিই, আমারটাও বেড়ে নেবো। আমিও লুচি খাবো না, একটা রুটি আর সাথে একটা লুচি, ব্যাস, বেশি নয়। সাথে না, প্রথমে লুচি খাবো না, আমি প্রথমে রুটি খাবো। কারণ লুচির স্বাদ থাকলে না রুটির স্বাদটা নেওয়া যায় না, অন্যরকম হয়ে যায়। প্রতিদিন রুটি করতে হয়। তো ভালো হয়েছে। নটা বাজে চললো, খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিং করে তারপর শোয়া। আর সাথে তো মেয়ে রয়েছে, মেয়ে দশটা না বাইরে ঘুমাবে না। তাহলে আমার ভিডিও এই পর্যন্ত রইলো বন্ধুরা।